এক ব্যক্তির ইন্তেকাল হয়ে গেছে। যখন তার জানাজা কবরস্থান নিয়ে যাচ্ছিল, তখন এক লোক সামনে এসে দাঁড়িয়ে গেল এবং বলতে লাগলো, এই ব্যক্তি আমার কাছ থেকে 45 লাখ টাকা ধার নিয়েছে। প্রথমে এই ব্যক্তির ওয়ারিশ থেকে আমাকে 45 লাখ টাকা নিয়ে দাও, তারপর জানাজা দাফন করতে দিব। যে ব্যক্তি ইন্তেকাল করেছিল তার তিন ছেলে ছিল, কিন্তু তার তিন ছেলেই চুপ করে থাকে। আর যখন এই খবর তার মেয়ে পর্যন্ত পৌঁছলো, তার আব্বার জানাজা দাফন করতে দেওয়া হচ্ছে না, তখন সে তার সব অলংকার খুলে দিয়ে বলল, যাও, এই ব্যক্তিকে এগুলো দিয়ে দাও এবং তাকে বলবে, আমি ওয়াদা করছি তার এক এক পয়সা আমি পরিশোধ করে দিব, কিন্তু এখন আমার আব্বার জানাজা দাফন করতে দাও। ওই ব্যক্তি বলল, আমি এই ব্যক্তি থেকে 45 লাখ টাকা নিতে নয়, দিতে এসেছিলাম। এই ব্যক্তি ওসিয়ত করেছিল এই টাকাটা আমার আসল ওয়ারিশকে দিবে। যদি আমি বলতাম 45 লাখ টাকা দিতে এসেছি, তাহলে জানি না কত ওয়ারিশ বাইর হতো। এই জন্য আমি উল্টা বলেছি। আর আমি জেনে গেছি তার আসল ওয়ারিশ কে, এই জন্য আমি এই 45 লাখ টাকা তার মেয়েকে দিব।